আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি এবং থাকবো আপনাদের সঙ্গে। আজকে আনা সরষের ভিতরে ঢুকতেছি আর কি। এগুলো সব সরিষার ফুল, মাঝখানে খালি সরিষা আর সরিষা, সরিষা আর সরিষা। তা আসছিলাম হচ্ছে বন্ধুর বাসায়, তো বন্ধুর আবার এক ছোট ভাই আছে, তার এখানে আবার মাছ মারলাম, একটা শোল পাইছি, আর বাদ বাকি ইতিহাস। এটা হচ্ছে সেই ছোট ভাই, ছোট ভাইয়ের এটি আসলাম, আসা মাছ টাছ মারলাম। ভাইয়া কি খবর, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। মাছ কিন্তু সেই সুন্দর হয়েছে, তাই না?
আলহামদুলিল্লাহ ভালো, সামনেবার আরো ভালো পাওয়া যাবে
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই। দেখছেন চারিদিকে খালি সরিষা আর সরিষা, সরিষা আর সরিষা চারিদিকে। ঘ্রাণটা, সরিষার ঘ্রাণটাই হচ্ছে আলাদা, সরিষার ঘ্রাণটাই আলাদা। ওয়াও।